প্রিয় বন্ধুরা, রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় গোপাল ভাঁড় একজন রসিক ব্যক্তি ছিলেন। দেখছেন গাছের উপরে হাঁড়ি বসিয়ে নিচে রান্না করা, বউকে রান্না বসিয়ে দিয়ে বাজারে মাছ আনতে যাওয়া, নানা কর্মকাণ্ড, মন্ত্রীকে কীভাবে জব্দ করা, সবই গোপাল ভাঁড়ের বেশ হাস্য কৌতুকের ঘটনাগুলো খুবই জনপ্রিয়। এগুলো গোপাল ভাঁড়ের মাছি বলে সব মিষ্টির দোকানে মিষ্টি খেয়ে আসা। আর গোপাল ভাঁড়ের কিছু ছোট সদস্য ছিল যারা সব ইনফরমেশান দিতেন। মণ্ডপে দেখুন ঠাকুর দেখার মাঝখানে এগুলো বেশ তথ্য বাচ্চাদের খুবই ভালো লাগবে। শুভ বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আমি তুলে ধরলাম। নতুন নতুন থিমগুলো কিন্তু দারুণ আরও আছে। চলুন ভিতরে রাজা কৃষ্ণচন্দ্রের বিখ্যাত সভাসদরা বেশ দেখুন রাজসভা অলঙ্কার করে যেভাবে থাকতেন সেভাবেই এখানে তাদের প্রতিষ্ঠিত করা। আজ আসি, আবার দেখা হবে।